যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি খুব বেশি অহংকার করতেছি, তাহলে ওকে ফাইন, আমাকে ভুল বুঝেন, আমাকে হেট করেন, তোমার সমস্যা নেই।
আগের চেয়ে অনেক বেশি অহংকারী হয়ে গেছে আবিহা মিম। একটি ব্রাইডাল শ্যুটের জন্য চল্লিশ হাজার টাকা রেমুনারেশন চায় আবিহা মিম। এত রেমুনারেশন দেওয়ার পরও তার সাথে যোগাযোগ করা যায় না। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে মিমকে নিয়ে নেতিবাচক মন্তব্য ছড়িয়ে পড়েছে।
টিকটকের মধ্যে ঢোকা যায় না, মিম মিম মিমে এত টাকা চাই, অত টাকা চাই, এই চাই, কেন চাই, এরা একটু ভাবেন।
সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল আবিহা মিম। অবশ্য নাজিমের সাথে ডিভোর্সের পর তার বেস্ট ফ্রেন্ডকে তার স্বামী বিয়ে করেছে, যে কারণে মিমকে সাপোর্ট করে আসছেন নেটিজেনরা। বান্ধবী তানিশা সহজ সরল মিমের সংসার ভেঙে ফেলেছে, এটা দেখেই হতবাক সকলেই। ডিভোর্সের পর থেকে অসহায় মিম ব্যাপক সমর্থন পাচ্ছেন। তবে মিম নাকি তার জনপ্রিয়তার অপব্যবহার করছেন। ব্রাইডাল শ্যুটের জন্য মিম ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক দাবি করছেন, যা অবাক করার মতো, যা কিনা বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হকের রেমুনারেশনের চাইতেও অনেক বেশি। একটা ব্রাইডাল ফটোশ্যুটের জন্য এত টাকা নেয় মিমকে তুলোধনা করছেন নেটাগারিকরা। তার এত পারিশ্রমিক দেখে অনেক প্রমোটাররা তাকে এড়িয়ে যাচ্ছেন। তাছাড়া জনপ্রিয়তা পাওয়ার পর থেকেই নাকি মিম বাজে ব্যবহার করে আসছেন। কাজের জন্য তার পেছনে ঘুরতে হচ্ছে। এবার লাইভে এমন অভিযোগের ব্যাপারে ক্ষুব্ধ হয়ে মিম জানান, তিনি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নেন, তা অনেক বেশি না। তাকে নিয়ে ব্রাইডাল ফটোশ্যুট করালে অনেক ভিউ হয় ব্র্যান্ড অনারদের, তাদের প্রচারও বাড়ে। বরং তার জায়গায় অন্য কেউ হলে আরও বেশি রেমুনারেশন চার্জ করত। যাদের ভালো না লাগবে তারা তার সাথে কাজ করবে না, এমনটাই সাফ জানিয়ে দিয়েছেন আবিহা মিম। আবার অনেকেই বলছেন আবিহা মিম যেটা করছেন সেটা সম্পূর্ণই ঠিক, সে তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে উপার্জন করছেন। আপনার কাছে কি মনে হয় আবিহা মিম আগের থেকে অনেক বেশি অহংকারী হয়ে গেছে? আপনার মতামতটি কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।